দেখি তো কত রোগী মানে কত ওষুধ তো খেলাম, ভালো না ভাই, একটু খা দেই। এই হলো
মধ্যে যাবো, রোডে যাবো, গাড়ি করবো, আর নাই
মানে একটা ভোট দেবো সহযোগী।
দাঁড়িপাল্লা বিজয় হবে, সবাই বলে, মামা বলে, মামি বলে, নানা বলে, নানি বলে, এবার কার? চলছে প্রতি, চলছে বলো, এবার কার? নির্বাচনে চৌদিকেতে ফুল উঠেছে।
তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লা মার্কায় হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দেবেন। এবার ভোটটা দিব দাঁড়ি।
করুণার আধার তুমি দয়া সাগর, তুমি করুণার আধার তুমি দয়া সাগর, তুমি অগভীর মহিয়ান।
এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লা।
বিজয় হবে এবার কার? নির্বাচনে চৌদিকেতে ফুল উঠেছে, দাঁড়িপাল্লা বিজয় হবে। সবাই বলে, মামা বলে, মামি বলে, নানা বলে, নানি বলে, এবার কার? চলছে প্রতি, চলছে বলো, এবার কার? নির্বাচনে চৌদিকেতে ফুল উঠেছে, দাঁড়িপাল্লার বিজয় হবে। সবাই বলে, চারদিকেতে একই রব, একই সুর, সুর উঠেছে। এবার কার? নির্বাচনে ব্যাপক ভোটে বিজয় হবে।
দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা।
আল্লাহু আকবার।
এখানে খুব লোক গেছে মেলা আগে।
ও ঘুরে ওঠ, ওই তো ঘুরে ওঠ।
আসবে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশ জামাতে ইসলামী। বাংলাদেশ জামাতে ইসলামী, আমার প্রতীক দাঁড়িপাল্লা, তোমার প্রতীক দাঁড়িপাল্লা, সবার প্রতীক দাঁড়িপাল্লা।
ভাই আপনি একটুখানি ফাঁকেতে ধরেন, বুঝছেন? একবার কাছে যান তো আমার ফোকাসটা নষ্ট হয়। কোন তো যাবো না,
এদের কি কাজ করে সরাসরি দেখা দরকার এগুলো।
ওইটাই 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 চলবে।
পঞ্চপতে বলো আমি কি জনগণ কি গরিব কি সবার মুখে উঠেছে।
আল্লাহ তোমার নেক হায়াত দান করুক, আমিন।
ভাইজান, আপনাদের বাসায় এই আশেপাশে তো না? আপনি দিবেন, আশেপাশে বলবেন।
সহযোগী। কথা আছে না, দেখি তো কত রবি মানে কত ওষুধ তো খেলাম, ভালো না ভাই, একটু খা দেই। এই হলো
মধ্যে যাবো, রোড যাবো, গাড়ি করবো, আর নাই নাকি?
মানে একটা ভোট দেবো সহযোগী।
গাড়ি চালান
ঠিক আছে না?
আমার বিষয় নিয়েছি।
ইনশাআল্লাহ সবাই নির্ভয়ে পরিবার সহ ভোট দিবেন ইনশাআল্লাহ।
বিপুল ভোটে জয়ী হওয়া লাগবে।
হ্যাঁ, খুব চালু।
চলে গেছে।
হ্যাঁ।
বড় আমাদের
হ্যাঁ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখার আমিরের নেতৃত্বে আমরা আজকে এসেছি তালগাছি হরিরামপুর নুহু সাহেবের ভাটায়। এখানে অধ্যাপক মিজানুর রহমান সমস্ত মাটির মানুষদের সাথে দাঁড়িপাল্লা মার্কার ভোট চাচ্ছেন এবং দোয়া কামনা করছেন। উনি বলছেন যে আগামী দিনে ন্যায় ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের লক্ষ্যে আমি মানে নিজের বিবেক থেকে, নিজের সম্পূর্ণ শুদ্ধাচার থেকে ইনশাল্লাহ শাহজাদপুরবাসীকে নিয়ে সামনের দিকে শান্তির সাথে এগিয়ে যাব ইনশাল্লাহ।
ঠিক আছে।